হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to review channel. আমি ইসরাত জাহান আইন বলছি। আজকে তোমাদেরকে আমি innsaei sunscreen সম্পর্কে তোমাদেরকে জানাবো। innsaei hyaluronic sunscreen এবং লাইট ওয়েটের সানস্ক্রিন উপাদান প্রায় একই, তেমন একটা পার্থক্য নাই। আমি প্রথমত প্রোডাক্টের তো প্যাকেজিংটা দেখাচ্ছিলাম। প্রোডাক্টের প্যাকেজিং এটা হচ্ছে যে পঞ্চাশ এম এল এর একটা সানস্ক্রিন এবং কী কী ইনগ্রিডিয়েন্ট থাকে, ইনগ্রিডিয়েন্ট অনেকগুলো আমি তোমাদেরকে জানাবো কী কী ইনগ্রিডিয়েন্ট আমাদের জন্য হার্মফুল আর কোন কোন ইনগ্রিডিয়েন্টগুলো আমাদের জন্য খুব ভালো হবে। কিছু কিছু ইনগ্রিডিয়েন্ট আমি তোমাকে উল্লেখ করবো, সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টটা আমি তোমাদেরকে বলতে পারছি না, বাট তোমরা হচ্ছে দেখে নিও। আর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টটা আমি যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে তোমাদের বলা উচিত, তোমাদের জানানো উচিত, সেই ইনগ্রিডিয়েন্টগুলো আলোচনা করা হচ্ছে। আর যে যে ইনগ্রিডিয়েন্টগুলো বলা হয়নি সেগুলো মোটামুটি অ্যাভারেজ, যেগুলো প্রত্যেকটা সানস্ক্রিনের মধ্যেই থাকে, তার জন্য আমি তোমাদেরকে বলি নাই। কিছু কিছু ইনগ্রিডিয়েন্টের মধ্যে হচ্ছে যেমন হচ্ছে আমার এটা ভালো লাগছে যেহেতু নাইসিনামাইডটা আছে, যেটা ত্বকের টোন সমান রাখে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে। আরেকটা আছে অ্যালান্টন কার্বোমার জেলি কনসেন্ট্রেশন প্রদান করে এবং ত্বককে শান্ত এবং পুনর্জীবিত করে রাখে। হাইলুরনিক অ্যাসিড ত্বককে গভীরভাবে হাইড্রেট করে রাখে এবং কিছু কিছু ইনগ্রিডিয়েন্ট আছে যাদের অ্যালার্জি প্রবলেম আছে এবং সেন্সিটিভ স্কিন, তাদের জন্য খুবই ভয়াবহ একটা কাজ করবে এবং এগুলো মানে এটা ইউজ করা উচিতই হবে না। এটা আমি বলবো যে অ্যাভয়েড করে চলার জন্য। অন্য এর থেকেও ভালো সানস্ক্রিন আছে এবং বাংলাদেশি innsaei brand এটা অনেকটা হাইপে আছে এবং অনেকে অনেক কিছু না বুঝে কিনে ফেলতেছে। যাদের আমার মতো সমস্যা আছে অ্যালার্জি এবং হচ্ছে পিম্পলের সমস্যা আছে, তাদের কিন্তু অনেকটা ভয়াবহ কাজ করবে। ভাই আমার কিন্তু ফেসের মধ্যে বাম্পস হয়েছে, ব্রণ, মানে পুরো ফেসটা এত অয়েলি হয়ে গেছে। আমি কিছুদিন এটা অফ রাখছি, এটা দেড় মাস হয়ে গেছে আমি কিনছি, তাও তার মধ্যে আমি মনে হয় না যে এক মাস আমি প্রপারভাবে দিচ্ছি। আমি অন্যান্য সানস্ক্রিন আমি দিতেছি আমার স্কিনে। তো এটা কনসিস্টেন্সি না যতটা বলতেছে লাইট ওয়েটেড, বাট আমি হচ্ছে না দেওয়ার পর অনেকক্ষণ ম্যাসাজ করতে হয়। আবার বাইরে যাওয়ার আগে দশ থেকে পনেরো মিনিট আগে, আর তারা বলতেছে পনেরো থেকে তিরিশ মিনিট রাখার জন্য, তারপর বাইরে যেতে বলতেছে। আর আমি হচ্ছে দশ থেকে পনেরো মিনিট আগে দিছি, বাট আমার স্কিনে দেওয়ার পর না কিছুক্ষণ পরে হচ্ছে অয়েলি হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে আমার স্কিনটা আমি কালো মানে কালচে হয়ে যাচ্ছে, এটা আমি ফেস করেছি। আর আমি বলবো যে প্রত্যেকটা প্রোডাক্ট যে প্রত্যেকের স্যুট করবে বা প্রত্যেকের ভালো লাগবে এমন না, না অনেকে ভালো লাগতে পারে, অনেকে খারাপ লাগতে পারে। এই ডিএমডিএম এটি একটি প্রিজারভেটিভ যা ফর্মালডিহাইড মুক্তি করতে পারে, যা কিন্তু ত্বকের জন্য অ্যালার্জি সৃষ্টি করতে পারে। ট্রিক্লোজান এটি একটি অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তবে অতিরিক্ত ব্যবহারে ত্বকের স্বাভাবিক ব্যাকটেরিয়া ব্যালেন্স নষ্ট করে দিতে পারে। আগেই বলেছি ফ্রেগ্রেন্সে অনেক সমস্যা দিতে পারে, যাদের হচ্ছে যে অ্যালার্জি বা হচ্ছে সেন্সিটিভ স্কিন, তাদের জন্য আমি বলবো যে মানে এই সানস্ক্রিনটা অ্যাভয়েড করাটাই বেটার। তো আজকে ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা উপকারে আসতে পারে। আমি প্রত্যেকটা জিনিস আমি বলেছি খারাপ দিক এবং ভালো দিক, তোমাদের মন চাইলে নিতে পারো।